যেই রাজাকার বলে আমার প্রিয় মুফাসসিরকে গালি দিয়েছেন, ওই রাজাকারকে আকাশ চুম্বী জনপ্রিয়তার স্লোগান আল্লাহ বানায় দিয়েছে, ঠিক কিনা বলে? আমার তো মনে হয় রাজাকার এই শব্দটা যদি ওই দিন না বলা হতো, টেলিকনফারেন্সের সাংবাদিকদের সামনে রাজাকার যদি বলা না হতো, দেশের এই পরিবর্তন আসতো না। এই গালি দিয়ে আল্লাহ পরিবর্তন দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? যে মহান মালিক জালেম শাহী দীর্ঘদিনের জুলুমের পরে 2018 সনে এই ময়দানে কথা বলেছিলাম, তারপর থেকে পাঁচটা বছর যেই জালেমদের জন্য আসতে পারি নাই, কথা বলতে পারি নাই, ওই জালেমদেরকে বিতাড়িত করে ময়দানকে আল্লাহ উন্মুক্ত করে দিয়েছে। জালেমরা থাকতে পারে না, জালেমরা থাকতে পারবে না, জালেমদেরকে আল্লাহ স্থায়ী করে না, ঠিক কিনা বলে? আপনাদের খেয়াল আছে মনে হয়, আপনাদের খেয়াল আছে মনে হয়, এই মাহফিলে আমরা অন্য কারো কথা বলি নাই। এই মাহফিলে আমাদের বাংলাদেশের নয় শুধু, সারা পৃথিবীর মুফাসসির কোরআনদের অন্যতম মডেল মুফাসসির কোরআন আমাদের হৃদয়ের মণি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির নাম বলার কারণে 5 বছর আমাকে আসতে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলে? অন্য কোনো কারণে নয়, অন্য কোনো কারণে নয়। 5টা বছর এই ময়দান থেকে যারা দূরে রেখেছে, আজকে তোমরা তাকায় দেখো, তোমরা নাই, চুনতির ময়দান ঠিকই আছে, মাহফিলের অঙ্গন ঠিকই থাকবে, ঠিক কিনা বলে? এই মাহফিলের অঙ্গন থেকে আমরা বলতে চাই, জালেমদের জুলুম শেষ হয়ে যাবে, হক আর ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আপনারা কি আমাদের সঙ্গে আছেন? জোরে বলেন আছেন? এই মাহফিলে যারা এতদিন পর্যন্ত দেখে আসতেছেন, গত বছর আমি একটু সালাম দিতে এসেছিলাম শুধু দোয়া নেওয়ার জন্য। আমি যখন এই মাহফিলে আজকে স্টেজে কথা বলতে বসছি, ঠিক সেই মুহূর্তে আমাকে বলা হয়েছে, হুজুর আমাদের আপ্রাণ চেষ্টা ছিল একটু সালাম বিনিময় করবেন, জালেমরা সালামটা পর্যন্ত দিতে দেয় নাই, ঠিক কিনা বলে? এই রকম জুলুম করে তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে জালেমরা জুলুম করে আলেমদেরকে পর্যন্ত তারা জুলুম করতে করতে নিঃশেষ করতে চেয়েছে, ঠিক কিনা বলে? আজ জালেমদেরকে যিনি শেষ করে দিয়েছেন তিনি কে? আগামী দিনও যেন কোনো জালেম মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আগামী দিনে যেন কোনো জালেম মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই চুনতির ময়দান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ইনসাফের ভিত্তি এই জমিনে কায়েম করা লাগবে। যেই মানুষটাকে আপনারা 13 বছর জেলে রাখলেন, প্রিয় মুফাসসিরকে 13 বছর জেলে রাখার পরেও ওনার আকাশ চুম্বী জনপ্রিয়তা রাজাকার বলে বলে কমাতে পারেন নাই, দিন দিন জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই মাহফিলে পরিষ্কার আমরা বলি, যেই রাজাকার বলে আমার প্রিয় মুফাসসিরকে গালি দিয়েছেন, ওই রাজাকারকে আকাশ চুম্বী জনপ্রিয়তার স্লোগান আল্লাহ বানায় দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার তো মনে হয় রাজাকার এই শব্দটা যদি ওই দিন না বলা হতো, টেলিকনফারেন্সের সাংবাদিকদের সামনে রাজাকার যদি বলা না হতো, দেশের এই পরিবর্তন আসতো না। এই গালি দিয়ে আল্লাহ পরিবর্তন দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?